ইসলামকে তো প্রত্যেকটা স্বৈরাচারী জালিমরাই ভয় করেছে, আজও ভয় করছে। কারণ ইসলাম জুলুম মুক্ত করার নাম। স্বৈরাচারী অত্যাচারী শাসকদের জন্য ইসলাম সর্বসময় লড়াই করেছে, জুলুমকে কখনো ইসলাম আশ্রয় দেয়নি। তাই প্রত্যেকটাই যুগে যুগে জালিম শাসকরা ইসলামের উপরে ভয় আতঙ্ক কাজ করেছে। তাই আতঙ্কের বহিঃপ্রকাশ যোগীর বা উত্তরপ্রদেশ সরকার তা দেখাচ্ছে। দ্বিতীয় নম্বর কথা, যাদেরকে বন্দি করেছে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা। অতএব যারা সংবিধান বিরোধী হয় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এটা একদিকে যেমন ধর্মীয় দায়িত্ব, সংবিধান প্রেমিক নাগরিক হিসাবে দায়িত্ব, তাই আমাদের লড়াই চলছে, আগামীতেও চলবে।
ভাইজান একেবারে অর্জুন সিং এর বিষয়ে বলছিলেন, তিনি এখানে বারবার ইসলাম বিরোধী কথা বলছেন, কিভাবে দেখছেন, কি বলবেন একেবারে?
ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল, ওকে দিয়ে রেখেছে তুই বল, যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে, তোর এই ইসলাম বিরোধী বক্তব্যই মুসলমান যাতে আমাকে আপন মনে করে, আমার সাহারা ছাড়া অন্য সাহারা যেন নাই। কেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো বা যারা রয়েছে বিরোধী, অন্য কেউ তো সেরকম ক্ষমতা দেখাচ্ছে না। তাতে মমতার পাশে যাতে সবাই যায়, এজন্য অর্জুন সিংকে দিয়ে বলাচ্ছে মমতা ব্যানার্জি। না হয় ওকে তো বন্দি করা দরকার, ও তো সংবিধান বিরোধী কথা বলছে, ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে, এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার, মমতা করছে না কেন?
আপনি একটি জাহান্নামের কুকুর বলেছিলেন, তার জন্য একেবারে একাধিক আলেম মাওলানা একেবারে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদও জানিয়েছে। তিনি অর্জুন সিং একেবারে ইসলাম বিরোধী কথা বলছে, সেই বিষয়ে একেবারে কোনো আলেম মাওলানাকে প্রতিবাদ করতে দেখা যাচ্ছে।
দেখুন, আলেম উলামারা দুই শ্রেণীর ধরনের আছে। একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাবার ভয়। যেমন দেখলেন না উত্তরপ্রদেশে বেচারি সে কি বলে আফগান থেকে কারা এসেছে তাদেরকে দেখতে গেছে, আচ্ছা এনেছে ভারত সরকার, তাদেরকে দেখতে গেছে, তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল। তা আমার রাজ্যও তো কি বলে বারুইপুরে মসজিদের মধ্যে ঢুকে ইস্তেঞ্জা করলো, উলামার ঘর ভাঙতে গেল ইমামের। তো এরকম একদল মানুষ আছে যারা বলতে চায় কিন্তু ভয় তাদের বলতে পারছে না। যেমন অনেকে আমার সাথে আসতে চায় প্রতিবাদ, কিন্তু আসতে পারছে না। তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর যা হয় হবে চল আল্লাহ জান দি চল, তারা এগিয়ে এগিয়ে আসছে, আগামীতে আরও আসবে ইনশাল্লাহ। একটা শ্রেণী। আর এক শ্রেণী হলো যারা দুনিয়ায় এলেম অর্জন করেছে ঠিকই, কিন্তু তাগতি শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে, যাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সবথেকে নিকৃষ্ট তারা।
ভাইজান, শুধু অর্জুন সিং বলে নয়, এই রাজ্য সরকারকেও অনেকেই বলছে, রাজ্য সরকারের যা এমএলএ এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ, এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ।
ভাই, তুমি কোন মিডিয়া আমি জানি না, জানতে চাই না, তোমাকে টার্গেট করবে, কিন্তু তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো। এটাই তো দুঃখ, আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, কি বলে।
কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায়, কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয়, আমি চ্যালেঞ্জ করছি, চোর, চোরেদের সর্দার, তাকে তুলনা করা হয়, তখন কিন্তু আমার রাজ্যে কেউ উলামারা মুখ খোলে না, কলকাতা আন্দোলন করে না। অবিলম্বে এই কথাকে উইথড্র করতে হবে, বা যাকে বলেছে সে যেন বাইট দেয় যেটা ভুল বলেছে। চুপ থাকা মানে তো সাপোর্ট করা, কিন্তু দুঃখের বিষয়, এটা তো বড় লজ্জা। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে। আজকে আগামী দিন আমরা 1-1.5 সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি, এই আল্লাহ বলল এর বিরুদ্ধে বিরাট বড় একটা প্রতিবাদ সভা আমরা করবো ইনশাল্লাহ।
আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে এইসব কথা বলছেন, কিন্তু ক্যানিংপুরে শওকত মোল্লা বলেছে আমার বাপ মাকে গাল দিলে আমি কিছু বলবো না, কিন্তু মায়ের মতন মমতাকে গাল দিলে আমি তার জেলের ভাত খাবো। আপনি বলছেন আমাকে ভয় লাগছে।
আল্লাহ নবী বলছে মা হলো জান্নাত, বাপ হলো জান্নাতের দরজা। যে মা বাপকে সম্মান করে না সেরকম লোকের উত্তর দিয়ে আমি পছন্দ করি না। বল,
দাদা, এবারে একেবারে সাংবাদিকদের মারা ইন্ধন দিচ্ছে শওকত মোল্লা, একেবারে যেভাবে।
কোনো জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা ডায়েরি করবেন, তারপরে আন্দোলন করব আমরা সাংবাদিকদের হয়ে। কোনো জায়গায় সাংবাদিকদের অত্যাচার হলে তারা আসামি, মূল আসামি ও হবে, অতএব সেই কেসটা করবেন, বাকি লড়বো আমরা সাংবাদিকদের হয়ে, অর্থ খরচ করবো আমরা। কেন? সাংবাদিক আমাদের নয়, সাংবাদিক হলো দেশের। সাংবাদিক আমাদের বিরুদ্ধেও যদি ভুল হয় সে খবরটাও করবে, এই অধিকার সাংবাদিকদের রয়েছে। এই অধিকারকে যদি আব্বাস সিদ্দিকীও খর্ব করতে চায়, আব্বাস সিদ্দিকীও সংবিধান বিরোধী, তাহলে আমার বিরুদ্ধে মামলা হওয়া দরকার।
একেবারে কারোর বিরুদ্ধে যদি খবর করা হয়, ন্যায্য খবর করা হয়, একেবারে ভরা এসএস থেকে কিভাবে বলতে পারে যে দায়িত্ব নিয়ে বলছি, যেখানে পাবে সেখানে মারার হুঁশিয়ারি।
ব্যাপারটা হচ্ছে এরা এখন রাজতন্ত্র চালাচ্ছে, এরা সংবিধানকে শেষ করে দিয়েছে। পশ্চিমবাংলা সরকার সংবিধানকে বুড়াগুল দেখায়, সংবিধানকে মানে কি বলবো গলা কণ্ঠরোধ করে তাকে তুলে দিয়েছে। অতএব দেখছে প্রশাসন আমাদের সব আমাদের, আমরা যা বলবো তাই। আর প্রশাসনের ভাইয়েরা অন্যায়ের বিরুদ্ধে বলতে চায়, তারাও ভয় করে আমাকে যদি রেপ কেসে জড়িয়ে দেয়, আমাকে যদি গেঁজার কেসে জড়িয়ে দেয়, তাদেরও তো একটা পরিবার ইজ্জত সম্মান আছে, তারাও চাপে পড়ে গেছে। এই জায়গায় সমাধান হিসেবে আমি মনে করি ব্রিটিশ তাড়াতে সাধারণ মানুষ যেভাবে আগিয়েছিল, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ব্রিটিশদের মতো এদের বিরুদ্ধেও, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক, এদের বিরুদ্ধে লড়াই করে এমন একটা সরকার তৈরি করতে হবে যার কাছে মূল হাতিয়ার হবে সংবিধান। সংবিধান যা বলেছে তাই দেবো, বেশিও নয় কমও নয়। আমি দরদ দেবো যে আমি করে দিচ্ছি, কে তোকে বলতে বলেছে আমি করেছি, তোর বলে কি আছে? সব মানুষ ট্যাক্স দেয়, দেশের সম্পদ দেশকে বাসীকে দেওয়া হচ্ছে। এরকম একটা সরকার দেশে বা রাজ্যে হওয়া দরকার।
নতুন করে
ভাইজান, শাসক দলের কোনো নেতাকে কোনো কিছু নির্মম অত্যাচারের কথা বললে তারা মেয়েলি কেস, বিভিন্ন কেসের মানে হুমকি দেয়, কি বলেন এই বিষয়ে?
ও সেটাই তো বলছি, এরা সমাজে আজকে মানবরূপী পশু থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। এরা সেই জিহালাত যুগ, সেই মধ্য যুগের যে বর্বরতা, সেই দিকে এরা চলে গেছে। এরা মনে করছে আমরা ক্ষমতায় আছি, আমরা কোনোদিন শেষ হব না। এরা জানে না নেপালে কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, অন্য অন্য জায়গায় কি হচ্ছে। পাবলিক একটা দিন ধৈর্য ধরবে, যখন পাবলিক বুঝবে যে আমার দেশ শেষ হয়ে যাচ্ছে, রাজ্য শেষ হয়ে যাচ্ছে, তখন দেশ রাজ্য তো সবার আগে না, তখন পাবলিক বুঝিয়ে দেবে।
ভাইজান, নতুন করে আপনার ভিডিও আবার কাটিং করে একেবারে ভরা মঞ্চে মাইকে শোনানো হচ্ছে।
ভালো তো, আমার প্রচার হচ্ছে তো। কেন মানুষ অত বোকা নয়, সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল।
আপনাদের
এখন গুগলে সার্চ করো, ইউটিউবে সার্চ করো, সঙ্গে সঙ্গে পুরো বক্তব্য চলে আসবে। কেউ কাটিং বক্তব্য শুনে মানবে, আজকাল মানুষ আছে বলে আমার মনে হয় না। সবাই পুরোটা দেখার শখ করবে, আর পুরোটাই যখন দেখতে যাবে, যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শুনে আবু জেহেল চেয়েছিল অপমান করব, মিথ্যা প্রচার করেছিল, আর যখন তারা নিজে গিয়ে শুনেছে মোহাম্মদ রসুলের দিবানা হয়েছে। আমি তো শুধুমাত্র মানুষ একটা, মুখ একটা, কিন্তু আমার লক্ষ্য তো মোহাম্মদ রসুলের বাণী মানুষকে শোনানো। আর মোহাম্মদ রসুল এসেছে মনুষ্য জাতিকে অন্যায় জুলুম থেকে মুক্ত করে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে। আশা রাখছি তারাও আমার দিবানা হয়ে যাবে।
শুধু আপনার বক্তব্য না, আপনার ভাইয়ের বক্তব্য এবং আপনার দুই চাচা ইব্রাহিম সিদ্দিকী, তোহা সিদ্দিকী এবং
আপনার বিরুদ্ধে যারা বক্তব্য রাখে
যাক কথাই ভাই,
আর এক ভাই আবুজার সিদ্দিকীর বক্তব্য শুনিয়েছে।
যাক আমি একটাই কথা বলতে পারি ভাই, যারা হকের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে থাকবে। আবার কখনো কখনো কোনো ভাই হোক বা কেউ হোক মিস্টেক করে ফেললে পরবর্তীতে সেটা ক্ষমাও চেয়ে নেয়, সেটা কিন্তু দেওয়া হয় না। যাক আমি আমার দায়িত্বটা নিচ্ছি, আমি আমার দায়িত্বটা নিয়ে উত্তর দিচ্ছি, বাকি বাকি জনের দায়িত্ব নিয়ে উত্তর দেবে খনি। যাক এই পর্যন্তই থাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই সাংবাদিক যারা রয়েছেন আপনারা দীর্ঘায়ু হন।
আর রাস্তাটা একটু খালি করে দেবেন। আমাদের ভলেন্টিয়ারদের বলবো কেউ হাত বাড়াবেন না, মোসাফা করার কেউ হাত না, কমপ্লিটের সময় হয়ে গেছে, কেউ হাত বাড়াবেন না, সকলে ফাঁকা করবেন, কমপ্লিট ফাঁকা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Furfura sharif আহলে সুন্নাতুল জামাত, Furfura sharif আহলে সুন্নাতুল জামাত। যারা বলবেন একটু রাস্তা ফাঁকা করবেন, বেয়াদবি হয়ে যাচ্ছে, রাস্তাটা ফাঁকা করবেন। আর একটু ফাঁকা করে দিন, পিছনটা ফাঁকা করে দিন, কেউ হাত বাড়াবেন না, ভাইজানকে যাওয়ার রাস্তা করে দিন, ভাইজানকে যাওয়ার।